আমডাঙ্গা বিধানসভার একশো আটানব্বই ও একশো নিরানব্বই নম্বর বুথ। একশো নিরানব্বই নম্বর বুথে bjp এজেন্টকে বসতে বাধা দেওয়ার অভিযোগ। ঘটনাস্থলে দত্তপুকুর থানার বিশাল পুলিশ বাহিনী। অভিযোগ অস্বীকার তৃণমূলের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। তিনি জানান, এদের এখানে কোনো কিছু নেই, তাই এরা মিথ্যা বদনাম করছে ভিত্তিহীন অভিযোগে। এজেন্ট বসতে চাইলে আমি সাথে করে নিয়ে গিয়ে ভেতরে প্রবেশ করিয়ে দিচ্ছি। Bureau report, news U N I.
কি হয়েছে, কি হয়েছে, সমস্যা কি?
কি বলবো দাদা, আমি এখানে সকালে ভোট দিতে গেছি।
হুম
আমি ভোট দিতে যাওয়ার সাথে সাথে এরা বলবো না, ওই তৃণমূলের লোকজন সব দল বেঁধে দল দল বেঁধে দাঁড়িয়ে আছে।
যান যান, আপনার ইয়ে দিয়ে বাইরে দিয়ে চলে যান, কোনো ভয় নেই।
আমি ঢুকতে গেছি, আমাকে বাধা দেওয়া হচ্ছে। আমি যদি তুই কী করতে এসেছিস এখানে ভোট দিতে গেছি, তুই বাইরে চলে যা।
আর ওগুলো তো আপনারই লোক সব দাঁড়িয়ে রয়েছে, ওই যে কমলা কালারের যে ছেলেটা যাচ্ছে।
তাহলে না না, ওরা তো এখন আসে, তো তার আগে আমাকে বলে না, আমাকে ধাক্কা দিয়ে থেকে বের করে দিয়েছে।
আপনাকে কি ঢুকতে দেওয়া হচ্ছে? লোগোটা নিচে করুন।
কিস খেয়ে নেওয়ার চেষ্টা করেছে কিসটাকে।
হ্যাঁ, কারা কারা এটা কারা করেছে?
আমি বারবার বললাম এ সব tmc র লোকজন করছে।
এই নামা লোগোটা একটু।
এবার আমার আমার বক্তব্য হচ্ছে, আমার অপরাধ থেকে বিরোধী দল কি করতে পারবো না? আমি কি বিরোধী দল বিরোধী দল করতে পারবো না? আমি বিরোধী এখন ঢুকতে যাচ্ছে না, পুলিশ এসে পুলিশের সাথে পাঁচ সাথেও আমার যেতে ভয় লাগছে।
আপনাকে কি আপনাকে কি এখন ঢুকতে দেওয়া হচ্ছে না? যান পুলিশের সাথে কি বলছে দেখুন।
না, পুলিশের সাথে যাচ্ছে বলছে নিয়ে যাবে কিনা, আমার তাতেও যেতে ভয় লাগছে। এখানে ওরা অলরেডি বলছে যদি ইলেকশনের পরে ইলেকশনের পরে যখন মিটিয়ে তখন কি পুলিশ থাকবে বা সেনাবাহিনী থাকবে? তো তখন গায়ে দিয়ে নিয়ে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়েছে tmc ছেলেরা দিয়েছে।
কারা কারা গায়ে হাত দিয়েছে আপনার? কারা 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 দিয়েছে?
কত নম্বর বুথ এটা?
এটা একশো নিরানব্বই আর প্লাস একশো আটানব্বই।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় সরকার।
আমার সাথে জয়ন্ত, আমাদের জয়ধর দুশো উনসত্তর নম্বরের বুথ প্রেসিডেন্ট, যেভাবে মেরেছে, এইভাবে গণতন্ত্র লুণ্ঠন করছে, পুলিশ নীরব দর্শক কিছু করতে পারছে না।
কে মারলো? কারা মারলো? কেন কেন মারলো?
ক্যালেস্টার রাজুর মতন একজন মানে সাংঘাতিক একজন
কেন কেন মারলো?
আমরা আমরা দুজন আসছিল, ওনাদেরকে বলছি আপনারা আসেন, আপনারা ভোট দেন। সঙ্গে সঙ্গে দুজনকে, আমাদের তিনজন ছিলাম গাড়ি, তিনজনকে ধরে একদম রাস্তায় ফেলে মারছিল
গালি গালাজ।
কারা কারা মারলো?
তৃণমূলের দুষ্কৃতী।
আপনারা কি, আপনারা কোন দল?
এইখানে এখনো আছে ওরা।
আপনারা কোন দল?
আমরা bjp করি।
আপনাদের অপরাধ তো কি? মারার কারণটা কি আপনাদের?
আমরা জাস্ট আমাদের ভোটারদের জাস্ট আটকাচ্ছিল, তাদেরকে বলছিলাম আপনারা আসেন, ওদেরকেও আসতে দেয়নি, আমাদের ধরে রাস্তায় এইখানে এইমাত্র জাস্ট। আপনার নাম কি? জয়ন্ত জয়ধর, দুশো উনসত্তর বুথ সভাপতি।
আর এই আপনার নাম কি? মেরেছে কাকে আপনাকে?
আমার নাম সুবীর বিশ্বাস, গয়েশপুর শহর মণ্ডলের সাধারণ সম্পাদক। যে বিষয় হচ্ছে, রাস্তা দিয়ে ভোটাররা ভোট দিতে যাচ্ছে, তাদের ওরা বকা হুমকি টুমকি দিয়ে পাঠিয়ে দিচ্ছে।
কি কি বিষয়টা কি হয়েছে?
আমরা বলেছি না, আমরা পাশে আছি, আসুন যান ভোট দিন, নিজের ভোট নিজে দিন, আপনাদের যাকে ভালো লাগে তাকে ভোট দিন। কিন্তু তৃণমূলীরা গালি গালাজ, একটা মহিলা আছে জানি না নাম কি, কি অজস্র মানে বাজে ভাষায় গালাগালি করলো, মারলো আমাকে ফেলে। ওর বাইরের থেকে সব ছেলেমেয়ে নিয়ে জাম করেছে। পুলিশকে আমি বারবার করে বলছি, আমি সেক্টর অফিসারকে বারবার ফোন করে বলেছি জায়গা গলিগুলো আপনারা ফাঁকা করুন, কিচ্ছু করছে না, নীরব দর্শক তারা, তারা তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে এইভাবে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম সুবীর বিশ্বাস। আমার যদি কিছু হয়ে যায় তার জন্য টোটাল দায়ী ক্যালেস্টার রাজু, দাদা শ্যামল সরকার, রাজু সরকার।
কি আপনারা বসতে দিচ্ছেন না, তাকে বের করে দিয়েছেন,
না, মিথ্যা কথা। একশো আটানব্বই বুথ আমার হোম বুথ, সেখানে ওরা বাইরে থেকে এজেন্ট এসে বসেছে। আসুক না, পুলিশ প্রশাসন সব আছে, এজেন্ট বসে বসুক না, ভোট মানুষ মানুষের মতন ভোট দেবে। এখানে এজেন্ট আটকাবার তো কোনো যুক্তিই নেই তো।
বলা হচ্ছে এরকমটা হুমকি দিয়েছে, এখন যদি পুলিশ এজেন্টকে ভিতরে ঢুকিয়েও দেয়, তার পরবর্তী সময় তো পুলিশ থাকবে না, তখন কি হবে?
না না না, এরকম কোনো ব্যাপার নেই, বিষয় না এখানে, মিথ্যা কথা, একদম ভিত্তিহীন কথা।
যে অভিযোগ উঠছে।
আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কেউ বসতে চায় আমি নিজে যাচ্ছি, নিজে নিয়ে গিয়ে আমি ওকে বুথের ভিতরে বসিয়ে দিয়ে আসবো।
সেন্ট্রাল ফোর্স কি রয়েছে বুথে?
সেন্ট্রাল ফোর্স আছে, বেঙ্গল পুলিশও আছে, সেন্ট্রাল ফোর্স খুব অ্যাক্টিভভাবে কাজ করছে।
আচ্ছা, তাহলে তারপরে ওরকম একটা অভিযোগ ওঠার কারণটা
মিথ্যা অভিযোগ কিচ্ছু নেই এখানে, ওদের কিচ্ছু নেই এখানে, মানে কিছু নিয়ে আঁকড়ে বেঁচে থাকতে হবে এই অভিযোগ করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কেউ বসতে চায় আমি যাচ্ছি, আমি নিজে গিয়ে আমি ওর বুথের ভিতরে বসিয়ে দিয়ে আসবো।
এই কোন জায়গায় ইয়েটা?
এটা দীঘা দাসপাড়া আর দীঘা নেতাজি বলি, একশো নিরানব্বই একশো আটানব্বই বুথ। এই আমার নাম মেঘনাথ দাস, আমি প্রধান কাশিমপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম আর thank you.